যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকার ঘোষণা চীনের। এক নারীকে দেখাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর সংঘর্ষে ইউএনও ওসিসহ আহত বিশ। জামায়াত ক্ষমতায় আসলে সকল নারী নিরাপত্তা ও মর্যাদায় কাজ করতে পারবে, বললেন আমির। সার্জিসের উপস্থিতিতে এনসিপির সমাবেশে মারামারি, ধাওয়া পাল্টা ধাওয়া। বত্রিশ বছর পর জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা। মহান মে দিবসে সারা দেশে বর্ণাঢ্য আয়োজন। সাতক্ষীরার আম সংগ্রহ ও বাজারজাতকরণের ক্যালেন্ডার নির্ধারণ। সেমিফাইনালের রাতে দুই মহাতারকার স্বপ্নভঙ্গ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। পাকিস্তান ও ভারতের মধ্যকার উত্তেজনা পরিস্থিতি নিবিড়ভাবে নজর রাখছে চীন। এ নিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথা বলেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এবার যে কোনো পরিস্থিতিতে চীন পাকিস্তানের পাশে থাকবে বলে ঘোষণা দেন পাকিস্তানে নিযুক্ত চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন। বৃহস্পতিবার লাহোরে পাকিস্তান পিপলস পার্টির কেন্দ্রীয় পাঞ্জাব শাখার নেতাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় পিপিপি কেন্দ্রীয় পাঞ্জাবের অর্থ সম্পাদক আহমাদ জাওয়াদ রানার বাসভবনে। খবর নিউজ ইন্টারন্যাশনালের। লাহোরে চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন বলেন, সব পরিস্থিতিতেই পাকিস্তানের পাশে থাকবে চীন। অবশ্য তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ কোনো সমাধান নয়, পাকিস্তান ও ভারতের উচিত সংলাপ ও কূটনৈতিক পথে শান্তির রাস্তা খোঁজা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় ইউএনও ওসিসহ অন্তত বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতরা সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছে। বুধবার ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের চানমণিপাড়া গ্রামে এই সংঘর্ষ ঘটে। সংঘর্ষের কারণ নিয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি, তবে স্থানীয়দের দাবি, এক নারীর দিকে তাকানোর ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষ হয়। পুলিশ জানায়, মোবাইল ফোনের চার্জার কেনা নিয়ে পূর্ববিরোধের জেরে ধরে এই সংঘর্ষের ঘটনা। জামায়াতে ইসলামী বাংলাদেশ যদি ক্ষমতায় আসে তাহলে দেশের সকল নারী যোগ্যতার ভিত্তিতে মর্যাদার সঙ্গে কাজ করতে পারবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ইসলামী শাসন ব্যবস্থা শ্রমিকদের অধিকার আদায়ের পথ সুগম করতে পারে। বৃহস্পতিবার রাজধানীর পুরানা পল্টনে মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত শ্রমিক সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ করতে হলে দেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ওপর জোর দেন দলটির নেতারা।
তারা দাবি করেন, স্বাধীনতার এত বছরেও শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। সমাবেশে শ্রমিকদের উদ্দেশ্যে বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, নতুন বাংলাদেশে শ্রমিক ও মালিকের বন্ধন অটুট রেখে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে হবে। ইসলাম শ্রম আইন প্রতিষ্ঠা না হলে শ্রমিকের অধিকার সংরক্ষিত হবে না। এনসিপির বিক্ষোভ সমাবেশ চলাকালে এনসিপি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও মারপিটের ঘটনা ঘটেছে। বুধবার শহরের পৌর পার্কের টিটু মিলনায়তন প্রাঙ্গণে এনসিপি বগুড়া জেলা শাখার আয়োজনে আওয়ামী লীগের বিচার ও তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ ও সমাবেশ চলাকালে এই ঘটনা ঘটে। এনসিপির অনুষ্ঠান চলাকালে বিকেল পাঁচটার দিকে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম সদস্য সচিব তাহসিম রিয়াজ সহ কেন্দ্রীয় নেতারা মঞ্চে ওঠেন। সমাবেশ শুরুর কিছুক্ষণ পরেই ছাত্র আন্দোলনের একাংশ ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে মিছিল নিয়ে সমাবেশ স্থলে প্রবেশ করেন। এনসিপির নেতাকর্মীরা তাদের বাধা দিলে প্রথমে কথা কাটাকাটি এবং এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। এরপর তিন দফা মারামারি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এমনকি সার্জিস আলম বক্তব্য দেওয়ার সময়ও উভয় পক্ষের মধ্যেই সংঘর্ষ চলতে থাকে। বত্রিশ বছরের অচলায়তন কাটিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী একত্রিশ জুলাই। বুধবার দিবাগত রাতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে নির্বাচনের তফসিল ঘোষণা করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। সারা দেশের মতো যশোরেও নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ পালিত হচ্ছে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দু হাজার পঁচিশ। মালিক শ্রমিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলা ও শহরে চলছে র্যালি, আলোচনা সভা, সাংস্কৃতিক আয়োজন সহ নানাবিধ কর্মসূচি। দিবসটি উপলক্ষে যশোর জেলা প্রশাসনের উদ্যোগে কালেক্টরেট চত্বরে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এরপর র্যালির উদ্বোধন করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবেরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম রসুল, অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী সহ অন্যরা। এদিন যশোর পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়ন দুশো সাতাশের উদ্যোগে আলোচনা সভা ও শ্রমিক পরিবারের নগদ অর্থ প্রদান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। বেনাপোল স্থলবন্দর হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন আটশো একানব্বই ও নয়শো পঁচিশের আয়োজনে র্যালি বেনাপোল বন্দরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন। প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের ভারত।
সাতক্ষীরা জেলার আম সংগ্রহ ও বাজারজাতকরণের ক্যালেন্ডার নির্ধারণ করেছে জেলা প্রশাসকের কার্যালয়। এবছর পাঁচ মে থেকেই বাজারে উঠবে আম। বুধবার নিরাপদ আম বাজারজাতকরণ বিষয়ক মতবিনিময় সভায় চাষি, ব্যবসায়ী ও কৃষি কর্মকর্তাদের সর্বসম্মতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে জানানো হয়, গোবিন্দভোগ, গোপালভোগ সহ দেশীয় প্রজাতির বৈশাখী আম পাঁচ মে, হিমসাগর বিশ মে, ল্যাংড়া সাতাশে মে এবং আম্রপালি বাজারে উঠবে পাঁচই জুন। জেলা প্রশাসক মোস্তাক আহমেদ জানান, নির্দিষ্ট সময়ের আগে গাছ থেকে আম ভাঙা ও বাজারজাত করা যাবে না। ধাপে ধাপে পরিপক্ক হয় গোবিন্দভোগ, গোপালভোগ, হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি জাতের আম। এবছর সত্তর মেট্রিক টন আম বিদেশে রপ্তানির আশা করছে জেলার কৃষি বিভাগ। দুজনেই আছেন নিজেদের পেশাদার ফুটবল ক্যারিয়ারের পড়ন্ত বেলায়, যদিও এখনও তারাই ফুটবল বিশ্বের মহাতারকা। দীর্ঘ সময় বিশ্বের জায়ান্ট ক্লাবগুলোতে রোমাঞ্চকর দ্বৈত রথ দেখানো চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো এখন ইউরোপ থেকে অনেক দূরে, তবে এখনও তাদের ফুটবল মাঠে ঝড় তোলা কিংবা শিরোপা জয়ের ক্ষুধা মেটেনি। বুধবার রাতে ভিন্ন দুই প্রতিযোগিতার সেমিফাইনালে নেমে স্বপ্নভঙ্গ হয়েছে মেসি রোনালদো উভয়েরই। বাংলাদেশ সময় অনুযায়ী খেলার মুহূর্তটা রাত ও ভোরে হলেও একই দিন রাতেই মূলত মাঠে নামেন দুই মহাতারকা। প্রথমে জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে জাপানের কাওয়াসাকি ফ্রন্টালের মুখোমুখি হয় রোনালদোর দল আল নাসার। তিন দুই গোলে হেরে তারা টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে, যেখানে এই পর্তুগিজ তারকা গোল তো পাননি, উল্টো সুযোগ হাতছাড়া করেছেন যোগ করা সময়ে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।